আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my another vlog. So আজকে অনেকদিন পর চলে আসলাম তোমাদের মাঝখানে একটা ভ্লগ নিয়ে। এই ভ্লগটা যখন করতেছিলাম তখন বাজে অলমোস্ট রাত 2টা। হঠাৎ করে ক্রেভিং উঠছে কিছু খাবো। সো হাজবেন্ডকে বলি যে কোথাও নিয়ে যাও। তো আমাদের বাসায় যেহেতু ঢাকায় মিরপুরে, তো এখানেই নিউ একটা প্লেস হয়েছে যেখানে নাইট স্ট্রিট ফুড মার্কেট বলতে গেলে বলা হয়। রাতে খুব জমজমাট একটা স্ট্রিট ফুড মার্কেট, যেটা ঠিক শেরে বাংলা স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর শপিং কমপ্লেক্স যেটা তার অপোজিটে রাস্তার এই পারে। সো তাই চলে গেলাম আজকে ওইখানে একটু ঘুরে দেখতে কি আছে। অ্যান্ড খিদাও লাগছে, হঠাৎ করে রাত্রে বেলা গিয়ে দেখি কি পাওয়া যায়। ওমা, আমি তো ভাবলাম যে কি রাত্রেবেলা ওরকম মানুষজন হবে না, কিন্তু দেখি না এখানে এত ভিড়, রাত্রেবেলা মানুষ পুরো জমজমাট, এত মানুষ এখানে। এখানে রাত্রেবেলা অনেক ধরনের স্টলস বসে, যেখানে খিচুড়ি, বিরিয়ানি, মাটির হাঁড়িতে মাংস, অনেক কিছু রান্না করা হচ্ছে। এখানে মানুষ তো ধুমায় খাচ্ছে, কি আর বলবো। আমি তো বলবো যে এখানে এসে একটা ভালো একটা ডিসিশন নিছি। এবার থেকে যখনই রাত বেরাতে এরকম মানে ক্রেভিংস উঠবে এখানেই চলে আসবো। আর এখানে খাবারের প্রাইস গুলো এত রিজনেবল, কি আর বলবো। সো তোমরা যারা যারা মিরপুরের আশেপাশে আসো অ্যান্ড যারা খুবই ভোজন রসিক, তারা আমি বলবো এই স্ট্রিট ফুডে মার্কেটে এসে একবার হলেও ট্রাই করিও। ঠিক রাত 12টার পরে এগুলা চালু হয়, অলমোস্ট ভোর পর্যন্ত থাকে। সো তোমরা সবাই চলে আসবা এইখানে। আমি তো এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি, এখন কিছু একটা খেয়ে দেখবো, দেখি কোন স্টলটা থেকে কি খাওয়া যায়। এখানে মানুষের জ্বালায় তো হাঁটতেই পারতেছিলাম না, এত ভিড়, আর সবাই লাইন দিয়ে দাঁড়ায় থাকে এখানে খাওয়ার জন্য। এদের খাবারগুলো এত ডিলিশিয়াস, এত মানে ইয়াম্মি, কি আর বলবো। সো আমরা এই দোকান থেকে আমরা ট্রাই করেছিলাম ওদের খিচুড়ি, এখানে মাংস ছিল অনেক ধরনের। এদের কারিগুলো দেখতে যে এত অসাম লাগতেছে, এত ইয়ামি লাগতেছে, তো আমি কি বলে বুঝাইতে পারতেছি না তোমাদেরকে। তো আমি তাই তোমাদেরকে বারবার বলতেছি, তোমরা সবাই চলে আসবা এখানে একবার হলেও এই মার্কেটটাতে এদের খাবারগুলো ট্রাই করার জন্য। সো আমরা এখান থেকে এক প্লেট খিচুড়ি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম মাংস, গরুর মাংস। দেখতেই পাচ্ছ এই প্লেটটা পড়েছে আমাদের 100 টাকা। সো খেয়ে দিয়ে চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তোমাদের সবার কেমন লেগেছে ভিডিও সবাই প্লিজ কমেন্টস করে জানাবে। সবার সাথে দেখা হবে পরে।